চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, নফল ইবাদাতে বেশি সওয়াব না ফরজ নামাজে বেশি সওয়াব? এটাই তো যেন হাস্যকর হয়ে গেল। আপনাদের এলাকায় কে কি কাজ করে আমার জানা নেই, তবে একটা উদাহরণ আমি আপনাদের কাছে বলি। যারা রাজমিস্ত্রি কাজ করে রোজ ঘন্টা কত করে দেয়? 700 না 500? 500 ধরে নেওয়া যাক। তাহলে সকাল 8টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত এই 7-8 ঘন্টা ডিউটি করলে দেয় কত? একটু আওয়াজ দিয়ে বলেন, 500। এখন ছেলেটা কাজ করে আসছিল, নিরেন হাতুড়ি কস্তে বাতুড়ি সব কিন্তু প্যাকেটে করে নিয়ে আসছিল। আর আপনাদের গেটের কাছে একটা চাচিমা বলছে, খোকা আমার ছেলে থাকে বিদেশে, শুনেছি নাকি প্রচুর পরিমাণ ঠান্ডা পড়বে, আমার জানালাটা ভাঙা, ঠান্ডা হু হু করে ঢুকবে, আমি বুড়িমা ঘুমাতে পারবো না, এই জানালাটা 2-10টা 20খানা ইট দিয়ে তুমি গেঁথে দিয়ে প্লাস্টার করে দাও। ছেলেটা দেখলো আধা ঘন্টার কাজ, চাচিমা তুমি কত দেবে? বাবা তুমি কাজ করো। ছেলেটা কষ্ট করে ওই জায়গাটা আধা ঘন্টা কাজ করে সুন্দর করে জানালাটা ফিট করে দিয়েছে। চাচিমা একটা আঁচলের কানা দিয়ে 300 টাকা খোকার হাতে ধরিয়ে দিয়েছে। তাহলে 8 ঘন্টা ডিউটি করে পেয়েছে 500, আধা ঘন্টা ডিউটি করে পেয়েছে 300। 8 ঘন্টা ছিল মালিকের হুকুম, আর আধা ঘন্টা ছিল নফল নিজের ব্যক্তিগত ব্যাপার। তাহলে আপনি বলেন এবার ফরজ হুকুমে বেশি সওয়াব না নফল ইবাদতে বেশি সওয়াব? নফল। তাই ফুরফুরা শরীফে আমাদের মুসাদ্দিস জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি আমাদেরকে শিক্ষা দিয়েছে, ফরজ ইবাদত তোমরা অবশ্যই রাখবে রাখবে, নফল তসবিহ, নফল দান, নফল সাদকা, নফল খয়রাত, নফল জিকির আজগার, নফল ইবাদতে আমার আল্লাহ আর নবী হাসিল করা সম্ভব হয়ে যায়। তাই ওনারা রাতের অন্ধকারে তসবিহ পড়েছে, রাতের অন্ধকারে আল্লাহ দরবারে কেঁদেছে, রাতের অন্ধকারে জঙ্গলে জঙ্গলে ইবাদত করে তারাই আল্লাহ ওয়ালা হয়ে কবরে গেছে। আর যারা শুধু ফরজের মাল নেওয়ার জন্য ব্যস্ত, তারা স্টেজে বসে বসে তসবিহ ছাড়া শুরু করেছে, ঠিক না বে ঠিক? আল্লাহ চলেন আগিয়ে যাই। এবার আমি আপনার কাছে বলছি, তাহলে ফরজ ইবাদত করতে হবে, তারপরে তো নফল কাজ পাওয়া যাবে। ফরজ বাদ দিয়ে যদি বলো হুজুর আমি নফল নেবো, চলবে না। কেন বিয়ে না করে হুজুর যত বছর দোয়া করে বাচ্চা কিন্তু হবে।
বিয়ে করার পর দোয়া করলে এড়ে না বকনা যাওক তো একটা হবে, তাহলে আপনার তো ফরজ নামাজ পড়তে হবে, তারপরে তো নফল পাওয়া যাবে। তাই আমাদের পীর মাশায়েখরা সমাজে যতটা না নামাজ পড়ে, ওরা রাতের অন্ধকারে তার চাইতে বেশি বেশি সেজদা দেয়, সেজদা দেয়। তাহলে আমরা এখানে ফুল সাজিয়েছি, খুশবু লাগিয়েছি, লাইটিং দিয়ে সুন্দর করে পরিপাটি করেছি। এখানে ফরজ ইবাদত নাও হতে পারে, ওয়াজিব ইবাদত নাও হতে পারে, সুন্নাত ইবাদত নাও হতে পারে, নফল ইবাদত চলছে। আর নফলে আল্লাহ এত পরিমাণ সওয়াব দেয় যার কোনো হিসাব নাই, হিসাব নাই। জোরে বলে, আর একটু জোরে হবে না? এটা তাকবীর দেন, নারে তাকবীর। এটা তাকবীর দিচ্ছে মানে বালিশ দিয়ে ঘুমাক, আমার তো ঘাম বেরোচ্ছে, বুঝলেন না? আরে তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে বলেন নারে তাকবীর। আল্লাহ আল্লাহ। তাহলে একটা গজল হবে তো, ছোট করে একটা হবে। আমি বেশি গজল বলতে চাই না এই কারণে, ভাগ আছে। যারা বেশি গজল বলে তারা ওয়াজের দিকে দুর্বল। ক্যালকুলেটর হিসেব করো, তারা গজল বলে মেকআপ করে। শ্রোতারকে একটু করে ভাষাটা খারাপ হলে কিছু মনে করো না, পাঁচ দিয়ে পথ বোঝায়। সোজা কথা, সোজা। আমি সোজা কথা বলতে ভালোবাসি, কিন্তু আমি ওটা বলছি না। গজল অবশ্যই ভালো, তবে চানাচুরের তুলনায় যখন মুড়ির সংখ্যা বেশি হয়ে যাবে টেস্টফুল লাগে বলে মনে হয়? লাগবে না। গজল ভালো, অবশ্যই ভালো, তবে একটা জলসা যদি 5টা করে গজল বলা হয়, যদি 5 মিনিট যায়, 5 5 25 মিনিট, মানে আধা ঘন্টার কপালে বাস পড়েছে। আমরা বলি গোস্ত রান্না করতে গেলে ধনিয়া পাতা ছেটে দিতে হয়, এটা বলতে হয়, না হলে ছেলেদের তো মন বোঝানো যায় না, না মন বোঝানো যায় না। তাহলে একটা হবে তো বাবা, সকলে হবে তো? মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওইটা তো, হ্যাঁ ওইটা। বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, জোরে আওয়াজ তোলো। পিছনে ছেলে কটা ফাঁকিবাজ, বিরাট ফাঁকিবাজ। আরে জোরে বললে কি কাল থেকে নামাজ পড়তে হবে? থাক পাগল। আর বাপ পড়ে না, আমার দাদা পড়ে না, আমার চাষি 90 বছর বয়স, সে পড়ে না, আমি পড়বো, টেনশন নেই, জোরে পড়ো। বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ। বাহ, এ কটা ফুল দাও, ফুল দিলে ভালো হবে না? ফুল দিলে ভালো হবে তো। ওঠো, তুমি ওঠো, উঠবে না? লজ্জা পেয়েছে। আল্লাহ। গোলাপ নীলাম, গাধা নীলাম, নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা, তবে একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূল, বলো ইয়া রাসূল। সাদা ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে, সাদা ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে, নূর নবীজির নূরানি দাঁত সাদা ছিল বলে। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? লাল ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে, ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে, তাই সাদা লালের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ। জোরে ছেলেরা বলো বলো ইয়া রাসূলুল্লাহ। হলুদ ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে, হলুদ রংকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে, নূর নবীজির নূরানি চেহারা হলুদ ছিল বলে। আর এটা জোরে বলেন সুবহানাল্লাহ। আর এটা জোরে হবে না? সবুজ রঙকে পোষণকারী তুমি রংটি কোথায় পেলে, জান্নাতি ঘুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। আর এটা জোরে বলেন, আর এটা জোরে বলেন। তাই সাদা হলুদের লাল সবুজের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূল, জোরে আর জোরে ইয়া রাসূল। গোলাপ নীলম গাধা নীলম নীলম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছে সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূল, মাশাআল্লাহ, আর জোরে ইয়া রাসূল। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর এটা জোরে বলেন আমিন। এর ভিতরে কটা আছে তকবীর কিন্তু আস্তে আস্তে দিচ্ছে, আস্তে আস্তে দিচ্ছে। ব্যাপারটা কি বলেন দিদি? ও হয়তো চাঁদা বেশি দিয়েছে, আমি বেশি তকবীর দেবো কেন নাকি বাবা? আল্লাহর নামে তকবীর দিলে শয়তান রেগে যায়, খুশি হয় কি আল্লাহ? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, अल्लाह हम तेरी ही इबादत करते हैं और तुझ ही से पर दोनों हाथ उठाकर दुआ मांगते हैं। हाथ बहुत ज्यादा नहीं उठा, दाहिने बाहिने सलाम फिर कर दोनों हाथ उठाकर दुआ मांगते हैं। हाथ बहुत ज्यादा ना उठा, यानी कंधों से ऊंची ना करो। दुआ जब फारिग होकर कलेमा तैयबा पढ़कर दोनों हाथ मुंह पर फिर लो। बोलो सुभान अल्लाह। আমরা নামাজে মোনাজাতে যখন শেষ করি তখন কলেমা শরীফ পড়ি না পড়ি না? একজন বলে বেরহামতেকা, বেরহামতেকার পানি খা, তোর বাপ খেয়েছিল 350 বছর, নবী আদম, কাজ হয়নি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তোমার বাপ আমার বাপ খেয়েছিল 350 বছর, কাজ হয়নি। মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন পানি খেয়েছে, আমার আল্লাহ রহমত দিয়ে তার কান্নাটা ঠান্ডা করে দিয়েছেন। তাহলে প্রমাণ আর একবার করে দেই, আমার নবী যেখানে আল্লাহ রহমত সেখানে। জোরে বলে, আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? চলেন একটু এবার তোমার তো সালাম ফিরে দিতে হবে না, এতক্ষণ নামাজ পড়ছিলাম, সালাম ফিরে দিতে হবে না, শেষের দিকে এসছে তো। আবার আমার পরে আব্দুর রহমান ভাই আছে, তিনিও দোয়া খায়ের করবে। বাজে 12টা 17-18 হয়ে গেছে, তাই তো?
দোয়া খায়ের করবে, অনেকটা লম্বা আবার হয়ে যাবে, তিনিও দু চার কথা বলবে নাকি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভাইয়ের ওসিলা এখানে এসছি, ভাইকে খুব ভালোবাসি, খুব মহব্বত করি। আল্লাহ ওনাকে হায়াতে তৈয়বা সুস্থতা দান করেন, বলুন আমিন। আল্লাহ আপনাদিগকে আমাদিগকে সকল কবুল করেন, বলুন আমিন। আল্লাহ আমাদের কঠিন কঠিন রোগ ব্যাধি থেকে শেফা দান করেন, সকল বলুন আল্লাহুম্মা আমিন। আমি প্রথম থেকে এই পর্যন্ত হয়তো বক্তব্য করেছি কোনো মশলা মশাইল নিয়ে, কিন্তু অযথা কোনো রং ভাষা বলিনি। তার কারণ এমন একটা জায়গা তো ভাই, এখানে সব পাশাপাশি খুব সম্পর্ক লোক বসে থাকে। বলেছিলাম না, বাপের পাশে ছেলে, প্রজেক্টরে যারা আছেন মার পাশে মেয়ে, ওই জন্য খুব বুঝে সুঝে কথা বলতে হয়। ফের বলছি বাবা, জীবনে যতদিন বাঁচবেন আল্লাহর হুকুম নবীর মহব্বত করবেন। একদিন আমাদের গোনা থাকবে, কিন্তু একদিন আল্লাহ আমাদেরকে রহমতের কোলে তুলে নেবেন। আরেকটু জোরে হবে না? চলেন আমি আপনার কাছে আর লম্বা না, আমি সংক্ষেপ করে আপনাদের কাছে একটাই কথা বলেছি, আমরা জান্নাতে যেতে চাই না, চাই না, আমরা জান্নাতে যেতে চাই, অবশ্যই আমরা জান্নাতে যেতে চাই। তার কারণ আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন। আল্লাহর কোরআন জবাব দিয়ে বললেন, যদি কারোর আব্বা মা মারা যায় আর ছেলে মেয়ে যদি জীবিত থাকে, আব্বা মায়ের সময় সম্পত্তি, ঘর বাড়ি, জমা জমি সব টাকা পয়সার হকদার ভাগদার ছেলে আর মেয়ে হয়ে যায়। তাহলে বাপ মা মারা গেলে বাপ মায়ের ঘর বাড়ি সম্পত্তি যদি ছেলে মেয়ে ভাগ নেয়, আমাদের আব্বা মায়ের নাম কি বলেন? নবী আদম মা হাওয়া আলাইহাস সালাম। আমার আল্লাহ জান্নাতে দিয়েছিলেন, জান্নাত থেকে কোনো কারণে বার করে দিয়েছে। এবার বলেন জান্নাত কাদের সম্পত্তি? তাহলে নবী আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ জান্নাত দিয়েছে, ওই জান্নাত থেকে যখন বার করে দিয়েছে, জান্নাত তো দিয়েছে, জান্নাতটা হারাম করলো না। তাহলে জান্নাত যদি নবী আদম মা হাওয়া আলাইহিস সালামকে আমার আল্লাহ যখন দিয়েছে, তাহলে জান্নাতের হকদার কারা? আমরা সন্তান, বাপ মায়ের সম্পত্তি আমরা পাবো। ওই জন্য আমার আল্লাহ কোরআন শরীফে বললেন, ও বান্দা টেনশন করিস না, গুনাহগার হয়েছে চুপ করে বসে বসে কাঁদো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমতের দিকে তাকিয়ে থাকো, তোমাদের বাপের সম্পত্তি আমি আল্লাহ তোদেরকে ফিরিয়ে দেব।
ওই জন্য আমরা বারবার করে বলি, বাবা জীবনে মোনাফেক হবে না, বিয়াদব হবে না, গুনাহগার হতে হয়েছে, হয়তো গোনা আজকে কম, আগামীতে বাড়বে, আগামীতে কমবে, আগামীতে বাড়বে। গোনা নিয়ে আমাদের কবরে যেতে হবে। আর আমার নবীকে আমার আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে মোনাফেকের কাছে নয়, দেখা যায় বিয়াদবের জন্য নয়, গুনাহগার উম্মাত উম্মাতানের জন্য দয়াল নবীকে আমাদের কাছে পাঠিয়েছে। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। নারে তাকবীর। তাহলে এখানে প্রমাণ হলো নবী গুনাহগারের জন্য, বিয়াদবের জন্য না, মোনাফেকের জন্য নয়। তাহলে আমরা যে জায়গায় আছি ভালো জায়গা আছে না খারাপ জায়গায়? এক সময় আমাদের 24 পরগনা বসিরহাটে, বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের নাম শুনেছেন? মাশাআল্লাহ শুনেছেন। তাই এলাকায় একটা আহলে হাদিসের যুবক ছেলে এসছে বিদেশ থেকে, এলাকায় বিয়ে করেছে। তাই এসে বলছে, তোমরা দাড়ি রেখেছো? দাড়ি রাখা হারাম। কি রাখা হারাম? তা বসিরহাট আল্লামা রহমাতুল্লাহর কাছে খবর গেছে, বসিরহাট হুজুর ফজরের নামাজ পড়ে ওই বাড়িতে গেছে, বলছে এই এলাকা নাকি জামাই এসছে? বল জি হুজুর। বলে ফতোয়া দিয়েছে দাড়ি রাখা নাকি হারাম? বলছে জি হুজুর। বলে ওকে বার করো। পাড়ার জামাই, এলাকার মুরব্বী মানে দাদা নাতি ব্যাপার, তাহলে বার করো। এসে বলছে, বাবা জামাই তুমি কি ফতোয়া দিয়েছো দাড়ি রাখা হারাম? জি হুজুর ফতোয়া দিয়েছি। বাবা দলিল কি? হুজুর দলিল আবার কিসের? দুনিয়া থেকে বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তখন বাচ্চার গালে কি দাড়ি থাকে? মুখে কি দাড়ি থাকে? তা বলছে না। তাহলে আল্লাহ যদি দাড়ির এত পক্ষে হবে তাহলে দাড়ি তো দিয়ে পাঠাতো। তাহলে দাড়ি যখন দিয়ে পাঠায়নি ওই জন্য দাড়ির প্রতি কোনো জুলুম নেই, অত্যাচার নেই, ও রাখার কোনো প্রয়োজন নেই। বসিরহাট হুজুর বলেছে, খোকা এরে দাঁত ভাঙা জবাব দিতে হবে। কি জবাব? দাঁত ভাঙা জবাব। বৌমা জি দাদু, ওই ওই শিল নোড়া নাকি বলে না, শিল শিল নোড়া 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 নোড়াটা নিয়ে এসো দিনি। জামাই বলছে, হুজুর নোড়ানে কি করবে? বলছে তোর দাঁত ভাঙবো। বলে কেন? বলে মায়ের গর্ভ থেকে এসেছিলিস তখন দাড়ি ছিল না, তাই দাড়ি রাখা যদি হারাম হয়, তুই মায়ের গর্ভ থেকে যখন এসেছিলিস তোর মুখে কি দাঁত ছিল? তা বলছে না। বলে তোর দাঁত কটা ভাঙবো। তাহলে আমাদের পীর সাহেব বাতিলদের কি ভাঙা জবাব দিয়েছে? কি ভাঙা জবাব দিয়েছে? কি ভাঙা জবাব দিয়েছে? তাহলে বসিরহাট হুজুর যখন দাঁত ভাঙা জবাব দিয়েছে, দাদা হুজুর জবাব দিয়েছে না দেয়নি? আপনাদের হুগলি লবাবপুর নাম শুনেছেন? মশা, হ্যাঁ লবাবপুর, কেটলিবাড়ি, মল্লিকপাড়া, সেকেন্দারপাড়া, ঠিক লবাবপুরের ওখানে একবার বাহাজ হয়েছিল দাদা হুজুরের সঙ্গে। বলছে আহলে সন্নাতাল দলটা জাহান্নামী দল, আর দাদা হুজুর বলছে তোমাদের দলটা বাতিল দল, আমাদের দলটা প্রথম, ওরা বলছে না আমাদের দলটা প্রথম। এই হতে হতে ওখানে একটা বাহাজ হয়েছিল, বইটার নাম এসছে নবাবপুরের বাহাজ।
আমার কাছে আছে। এখন ওই জায়গায় দাদা হুজুর পীর কেবলা স্টেজে আসবে, বক্তব্য দেবে, ওদের বক্তব্য হবে, ওখানে কন্টেন্ট চলবে। বসিরহাটে দাদা হুজুর পীর কেবলা স্টেজে ওঠার আগে একটা চাদর ঘাড়ে একবার এদিকে দেয়, একবার এদিকে দেয়। আর আহলে হাদিস দলেরা কেতাবগুলো একদম বুক পর্যন্ত পাহাড়ের মতন তৈরি করেছে, মানে হাজার হাজার কেতাব নিয়ে এসছে। ভাজ হবে। দাদা হুজুর স্টেজে ওঠার সময় আমরা জুতো খুলেছি না নিচে, আর হুজুর ওঠার সময় জুতোটা খুলে দুই বগলে করে চেপে নিয়ে এসছে। আহলে হাদিসের হুজুর বলছে, ফুরফুরার আবু বকর সিদ্দিক, আপনি জুতোটা নিচে খোলেন, উপরে কেতাব আছে, কেতাব আছে, নিচে জুতো খোলেন। দাদা হুজুর বলছে, বাবা জুতো আমি নিচে খুলতাম, নবীর জামানায় তোদের দল একবার স্টেজ করেছিল, নবীকে দাওয়াত করেছিল, আর নবী যখন জুতো নিচে খুলেছিল তোদের আহলে হাদিসের ছেলেরা নবীর জুতো চুরি করে নিয়েছিল। পয়েন্ট আলাদা, পয়েন্ট আলাদা। তখন চট করে ওদের হুজুর বলছে, নবীর জামানায় কি আহলে হাদিস ছিল জুতো চুরি করবে? তখন দাদা হুজুর বলছে, নবীর জামানা আহলে হাদিস ছিল না, তা তোদের জন্ম হয়েছে কিভাবে? কথা বোঝাতে পারিনি? তাহলে আজকের মাইকে হাজার মানুষের সামনে বল, জন্ম যদি আগে হয় আহলে সুন্নাতাল জামাতটাই জন্ম, এটাই সত্য। জোরে বলেন। মেরা পাস নকলি হ্যায় नहीं, মেরা পাস আসলি হ্যায়, असली बात तो हर हर नकली पैदा होता है। ঠিক না বেটি? আমরাই তো আসল, আমরা আসল বলে আমাদের এগনেস্টে নকলরাই আঙুল তুলে কথা বলে। ফের বলেছি, যারা নবীর এগনেস্টে আঙুল তুলে কথা বলবে তাদের জন্মের গোলমাল আছে। কোরআন শরীফ সূরা নুন আল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন, এই তাফসিরে এসেছে। ওরা নবীর শানে আঙুল তুলে কথা বলে, আমরা গুনাহগার, আমরা তুলি না, বরং ওই আঙুলটা আমরা চুম্বন খাই নবীর নাম শুনে। আরেকটু জোরে হবে না? আরেকটু জোরে হবে না? আরেকটু জোরে হবে না? নারে তাকবীর। ফের বলি, আমি আপনাদের কাছে অনেক কথা বলছি, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার মহাশয় ভাই কি পাঠাবে নাকি? মহাশয় ভাই আছে তো? আব্দুর রহমান সাহেব আছে তো? তার ছেলেরা চুপ করে বসে আছে, কিছু বলে না। জি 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 জি, মাশাআল্লাহ। মহাশয়কে অনেকটা রাত হয়ে যাবে না? তোমাদের ক্লান্ত হয়ে যাবে, আবার কষ্ট হয়ে যাবে, একটুখানি আসতে বলে হয়ে যাবে। না, তুই আর পাম দিসনি, তোর পা আমার ভাল লাগে না, বুঝলেন না? ও ওই দেখো, ই এক সর্বনাশ জিনিস ভাই। আচ্ছা, একই প্রোডাক্ট আমি বারবার বিক্রি করতে পারি? আমি একই গজল বলি আর ছেলেরা কমেন্ট করে, হুজুর আপনার একই গজল ছাড়া আর কোনো গজল নেই। আমি বলি, আরে বোকা, এই মাল ওরা খেতে চায়, তার দোকানে বারবার এই মাল টাঙায়, কি করব? কত বছর না? আল্লাহ। ও মশা বেসছে। নারে তাকবীর, নারে তাকবীর, আহলে সুন্নাত আল জামাত। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও হো হো, মাশাআল্লাহ। ও ভাই শুনবে, আবার ওই গজলটা আরেকবার বলতে হবে। আল্লাহ আকবার। রাজি আছেন তো নাকি? হ্যাঁ, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ। ফের বলছি, নবীর বাড়ি যাওয়া ভালো না খারাপ? ভালো, ভালো। মক্কায় গেছে গোনা মাফ হয়েছে, অমান দাখালাহু কানা আমিনা। কিন্তু মদিনা শরীফে গেছো, রওজা মোবারক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল পাকের রওজা মোবারকটা দেখেছেন, সাফাত করার জন্য আমার রসুল দায়িত্ব হয়ে গেছেন। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। ফের বলছি, আমার আল্লাহ হিসাব নেবে, কিন্তু আমার হাবিবের খাতিরে আমার আল্লাহ দয়া দেবে, ঠিক না বেঠিক? আহা আহা, খুব কঠিন। আল্লাহ কিছু ইবাদত করে না, কিন্তু আল্লাহ আমার নবীর নামে দরুদ দরুদ পড়ে। ওই জন্য আমরা তসবিহ পড়ি, ওরা ছেড়ে দিচ্ছে, দেখাচ্ছিলাম না, ওরা ওগুলো নিতে চায় না, নিতে চায় না। ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। বলুন সুবহানাল্লাহ। চেহারা মোবারক কতই যে সুন্দর, দেখে কত কাফের হলো মুসলমান। রাদিয়াল্লাহু আনহুম অরাদু আন, জান্নাত যাহাদের প্রতিদান। আসহাবি কান্নজম হাদিসে পেলাম, আসহাবি কান্নজম হাদিসে পেলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। বলো সুবহানাল্লাহ। বলেন ইয়া রাসূলুল্লাহ। আর একটু বলেন ইয়া রাসূল। অয়েস করনি পাগলে, আহা আমার হাবিবের পাগল, মাজার শরীফ যার ও মানে, নবীজির জুব্বা মোবারক পেয়েছিলেন যিনি, নবী নবী সব সময় ছিল তাহার জবানে। আমরা সবাই হতে চাই হাবিবের গোলাম, আমরা সবাই হতে চাই হাবিবের গোলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় হাবিবের কাছে গোলামদের লাখো সালাম।
ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম। ও গো দয়াময়, হাবিবের কাছে গোলামদের লাখো সালাম। বলেন ইয়া রাসূলুল্লাহ। আর একটু জলে বলে ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ, নবীর মহব্বত। যখন মোনাজাত করবেন তখন বাংলাতে বেশি বলবেন, আরবিতে কম বলবেন, কেন আরবি আমরা বেশি বুঝি না, বাংলাতে বলবেন, তাতে একটা নবীর প্রশংসা নাত বলবেন, মনটা খুব ভালো লাগবে। ভালো লাগবে না? মনটা খুব ভালো লাগবে, খুব আবেগ লাগবে, খুব মহব্বত লাগবে। মোনাজাতটা শেষ করে দেওয়ার পরে মনে মনে হবে আমার আল্লাহ মনে হয় আমার মোনাজাত সব দেখেছে আর শুনেছে, রহমতের নজরে। আল্লাহ ভাইয়ের রিকোয়েস্ট একটু বলি, ভাই যখন বলেছে আলহামদুলিল্লাহ, বুঝলেন না?
বলল ইয়া রাসূলুল্লাহ, জোরে বলল ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। গোলাপ নীলাম দাধা নীলাম, নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি অলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা অলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। সাদা ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে, সাদা রংকে পোষণ করি তুমি রংটি কোথায় পেলে, নূর নবীজির নোরানি দাঁত সাদা ছিল বলে।
বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে বলেন।
হলুদ ফুলকে পোষণ করি তুমি রংটি কোথায়।